Block List এর শেষ ঠিকানা, যেখানে নাম উঠলে সম্পর্ক হয় সীমানা। যে হাত ধরেছিল একদিন, সে আজ অদৃশ্য চিরদিন। সেদিনও কথা হতো রাত জেগে, আজ শুধু নীরবতা বুকে ছিঁড়ে বয়ে যায়। একটা নীল ডট আর জ্বলবে না, টাইপিং লিখে আসবে না। প্রতিদিন অভ্যেস ছিল নামটা দেখা, আজ সেই নামও অচেনা রেখা। চাইলেও খুঁজে পাবো না আর। প্রোফাইল ছবিটা পড়ে আছে একা, ধুলো ছাড়ার অপেক্ষায় বারবার। কত অভিযোগ ছিল, কত অভিমান ছিল, সব মুছে দিল একটা বোতামের স্পর্শ মাত্র খান। ব্লক লিস্টে নামটা চলে গেল, স্মৃতির কফিনের কেবল ব্যথাগুলোই রয়ে গেল।